সম্বলের সরজমিনে আপনারা দেখেছেন উত্তরপ্রদেশের হাইকোর্ট রায় দিয়েছে, একজন কে অ্যাপিল করেছে, কোন এক মহারাজ অ্যাপিল করেছেন যে অমুক মসজিদের নিচে, সম্বল জামে মসজিদের নিচে হিন্দু ধর্মের ধ্বংসাবশেষ আছে। বিশ্বাস করুন, সেই ধ্বংসাবশেষ আছে। এইটা কোর্টের কাছে পৌঁছানোর পরে মাত্র আড়াই ঘন্টার মধ্যে কোর্ট মুসলমানের অপরপক্ষের কোনো জাজমেন্ট, কোনো দাবি, কোনো তাকে সুযোগ না দিয়ে সঙ্গে সঙ্গে সার্ভে করার পারমিশন দিয়ে দিয়েছে। আর কি আজীব তামাশা, ভারতবর্ষের কোর্টও আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট দেখিয়ে দিয়েছে তার কালার কি, আর আজকে উত্তরপ্রদেশের হাইকোর্ট সেও দেখিয়ে দিয়েছে যে আসলে ভারতবর্ষের সংবিধানের যে সমস্ত ধারাগুলো আছে, উনিশশো পঞ্চাশের যে সংবিধান আমরা ভারতকে দিয়েছি, সেই সংবিধান আসলে আমরা ইউটিলাইজ করছি না। সংবিধান অনুযায়ী দেশ আমরা চালাতে ব্যর্থ হয়েছি। বিশ্বাস করুন, ভারতবর্ষের কোর্টের উপরেই এদেশের সংখ্যালঘু হিন্দু মুসলিম নয়, মুসলমান, শিখ, ইসাই, জৈন, পাদ্রী, এদের ভরসা ছিল। সেই একটা জায়গা আজ ভরসায় ঘুণ ধরে গিয়েছে। কোর্ট মাত্র আড়াই ঘন্টার ভিতরে কেউ একজন দাবি করলো, আর তার দাবির পক্ষে কোর্ট রায় দিয়ে দিল, যাও সার্ভে করো। তুমি তাকিয়ে দেখো উত্তরপ্রদেশের দিকে কি অবস্থা। উত্তরপ্রদেশের সরজমিনে সিম্বল, তাই তো নাকি গো? হ্যাঁ, সম্বল, সম্বল নামক জায়গা যেটা আছে, সেই সম্বলে কি ঘটনা ঘটছে দেখেছেন? ইতিপূর্বে বাবরিকে কেন্দ্র করে আপনারা দেখেছেন সারা দেশে তোলপাড় শুরু হয়েছিল। আর এই সম্বলের যে মসজিদ, জামা মসজিদ, ওই সম্বলের জামা মসজিদে মসজিদকে কেন্দ্র করে মসজিদের নিচে নাকি মন্দিরের কোনো ধ্বংসাবশেষ আছে, সেইটা সার্ভে করার জন্য এসআইয়ের লোক তারা সেখানে গিয়ে সার্ভে করতে গিয়েছে। গিয়ে মসজিদের ভিতরে সেই মসজিদকে খুঁড়ে বের করার চেষ্টা করা হচ্ছে। মসজিদের পানির নল এবং যেখানে হাউস থাকে সেই পানিকে পুরো প্রবাহিত করা হয়েছে। মনে রেখে দেন, তাকে কেন্দ্র করে মুসলমানেরা যখন সেটা বাধা দিতে গিয়েছে, পুলিশ এখন নিরপেক্ষ, উত্তরপ্রদেশের পুলিশ আর নিরপেক্ষতার ভূমিকা পালন করছে না। দেখছেন মুসলমানগুলোকে পুরো পাখি মারার মতো করে ফটাফট করে গুলি করে মেরে দিল। পাঁচ পাঁচটা লাশ, মায়ের পাঁচটা তাজা রক্ত, মায়ের পাঁচটা তাজা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মাত্র সতেরো বছরের ছেলে, সেই সতেরো বছরের ছেলে টকবগে যৌবনের কোঠায় পা দিয়ে আমার যুবক ছেলেটা, সেও মায়ের কোল থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর ঘর মসজিদ বাঁচানোর জন্য তারা এসেছিল, তাদেরকে পুলিশের গুলিতে দুনিয়া ছেড়ে বিদায় নিতে হলো, তারা শহীদ হয়েছেন। আল্লাহ তাদের জান্নাতে জায়গা করে দিন, বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন মুসলমান, ভারতবর্ষে কি চলছে একটু চোখ কান খোলা রাখো না, দেখো না। ভারতবর্ষে এখনো তোমার সময় হয়নি, তুমি জেগে ঘুমাচ্ছ, কবে আর ঘুম ভাঙবে তোমার? তোমার নারায়ণপুরের মসজিদটা চলে গেলে তবেই তোমার ঘুম ভাঙবে নাকি? তোমার নারায়ণপুরের মাদ্রাসা, এতিমখানা, খানকা, গোবরস্থান, কবরস্থান এগুলো সব হাতছাড়া হয়ে গেলে তারপরে তোমার ঘুম ভাঙবে। মনে রাখবে, সময়ের কাজ সময় যদি না করো তাহলে কিন্তু এর খেসারাত তোমাকে দিতে হবে। সময়ের কাজ সময়ে করতে হবে, ওয়ান টাইম করতে হবে। সাম্বালার সরজমিনে আপনারা দেখেছেন উত্তরপ্রদেশের হাইকোর্ট রায় দিয়েছে, একজন কে অ্যাপিল করেছে, কোন এক মহারাজ অ্যাপিল করেছেন যে অমুক মসজিদের নিচে, সম্বল জামে মসজিদের নিচে হিন্দু ধর্মের ধ্বংসাবশেষ আছে। বিশ্বাস করুন, সেই ধ্বংসাবশেষ আছে, এইটা কোর্টের কাছে পৌঁছানোর পরে মাত্র আড়াই ঘন্টার মধ্যে কোর্ট মুসলমানের অপরপক্ষের কোনো জাজমেন্ট, কোনো দাবি, কোনো তাকে সুযোগ না দিয়ে সঙ্গে সঙ্গে সার্ভে করার পারমিশন দিয়ে দিয়েছে। আর কি আজীব তামাশা, ভারতবর্ষের কোর্টও আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট দেখিয়ে দিয়েছে তার কালার কি, আর আজকে উত্তরপ্রদেশের হাইকোর্ট সেও দেখিয়ে দিয়েছে যে আসলে ভারতবর্ষের সংবিধানের যে সমস্ত ধারাগুলো আছে, উনিশশো পঞ্চাশের যে সংবিধান আমরা ভারতকে দিয়েছি, সেই সংবিধান আসলে আমরা ইউটিলাইজ করছি না। সংবিধান অনুযায়ী দেশ আমরা চালাতে ব্যর্থ হয়েছি। বিশ্বাস করুন, ভারতবর্ষের কোর্টের উপরেই এদেশের সংখ্যালঘু হিন্দু মুসলিম নয়, মুসলমান, শিখ, ইসাই, জৈন, পাদ্রী, এদের ভরসা ছিল। সেই একটা জায়গা আজ ভরসায় ঘুম ধরে গিয়েছে। কোর্ট মাত্র আড়াই ঘন্টার ভিতরে কেউ একজন দাবি করলো, আর তার দাবির পক্ষে কোর্ট রায় দিয়ে দিল, যাও সার্ভে করো। মসজিদ কমিটি তাকে তো নোটিশ দিতে পারতো, মসজিদ কমিটিকে ডাকতে পারতো, তাদের পক্ষের কথা শুনে তারপরে একটা সিদ্ধান্তে পৌঁছানো যেত। কি আজীব তামাশা। আর ইসাইয়ের লোক যাচ্ছে সেখানে ধর্মীয় স্লোগান, যে স্লোগানের কারণে ভারতবর্ষে শুধু মুসলমানরা নয়, মাঝে মাঝে নন মুসলিমরাও ঘাবড়ে যায়। সেই ধর্মীয় নামের রাজনৈতিক স্লোগান, সেই স্লোগান দিতে দিতে যাচ্ছে। ইএসআইয়ের লোক, সে তো গভর্নমেন্টের লোক, সে তো গভর্নমেন্টের লোক, সেখানে ধর্মীয় নারা কেন? প্রশ্ন করার কেউ নাই। মুসলমানের পক্ষে আজকে বলার মতো কেউ নাই। একের পর এক, একের পর এক মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা এসবের উপরে আঘাত হানা হচ্ছে। আর মনে করছে মনে করছে যে মুসলমানকে এইভাবে শেষ করে দেয়া হবে। কিন্তু মনে রাখবেন, তুমি কোন ফেরাউন হে? তোমার আগে বড় বড় ফেরাউন আর নমরুদ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইসলাম সেদিনও জিন্দা ছিল, আজও জিন্দা আছে। কিয়ামত পর্যন্ত এই ভারতবর্ষের সরজমিনে সূর্য যতক্ষণ উঠবে আর সূর্য যতক্ষণ ডুববে ততক্ষণ ইসলাম জিন্দাবাদ থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ এই ইসলাম এটা মুসলমানের নয়, ইসলাম আমার আল্লাহর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমানকে দায়িত্ব দেওয়া হয়েছে, মোতাবাল্লি বানানো হয়েছে, মসজিদের কেয়ারটেকার বানানো হয়েছে। মসজিদের মালিক মুসলমান নয়, মসজিদ দেখভাল করার দায়িত্ব চাকর আমরা, আমরা আল্লাহর সার্ভেন্ট, আমরা আল্লাহর চাকর। আমরা শুধু দেখভাল করব, মসজিদের জমি বিক্রি করতে পারবো না, মসজিদকে কাউকে ছেড়ে দিতে পারবো না, কারণ এর মালিক হচ্ছেন স্বয়ং আমার আল্লাহ। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সারা ভারতবর্ষ জুড়ে চলছে চক্রান্ত। মুসলমান তুমি আর কবে শোধরাবে? সারা ভারতবর্ষের সবাই তারা সব এক হয়ে গিয়েছে, আর তুমি এখনো ফিরকাবাজি করছো, তুমি এখনো দলাদলি করছো। এসো, মুত্তাহিদ হয়ে যাও, ঐক্যবদ্ধ হও, একই প্ল্যাটফর্মে চলে আসো। মনে রাখবে, দুনিয়া তোমাকে ততক্ষণ ভয় দেখাবে যতক্ষণ তুমি ভয় খেতে থাকবে। একবার তুমি সাহস করে উঠে দাঁড়াও, দেখবে যত শয়তান আর দুশ্চরিত্র দুরাত্মা প্রেতাত্মা ভারতের জমিনে আছে, তারা সব ভয়েতে পালাতে শুরু করবে। আমি অনুরোধ করব এই ক্ষেত্রে আমার ইয়ং স্টারদেরকে, আমার যুবকদেরকে বলবো, যুবক তুমি একটু উঠে দাঁড়াও, don't be hopeless. আশাহত হবার কোনো কারণ নেই, সাহস নিয়ে তুমি হিম্মতের সাথে উঠে দাঁড়াও। মনে রাখবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, এটা তো রাসূলুল্লাহর সাচ্চা গোলামের নিদর্শন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আপনি আপনার সম্পত্তির রক্ষণাবেক্ষণ করবেন না, ওরা সব নিয়ে নিচ্ছে। কথা বুঝতে পেরেছে? আমি অনুরোধ করব, আজকে যারা এখানে এসেছেন, কোন জায়গায় মুসলমানদেরকে কোণঠাসা করা যায়, একের পর এক, একের পর এক তারা বিবৃতি, একের পর এক।